হ্যালো এভরিওয়ান, দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন তো সুস্থ আছেন। দৈনিক নতুন নতুন ঔষধের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হই। তো বন্ধুরা, দৈনিক নতুন নতুন ঔষধের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই চ্যানেলের সঙ্গেই থাকুন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। আজকে আপনাদের মাঝে আলোচনা করব ডিউম্যাক্স 30 এই ট্যাবলেটটি নিয়ে। তো বন্ধুরা, জেনে নেওয়া যাক এই ডিউম্যাক্স 30 এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা কী। বন্ধুরা, ডিউম্যাক্স 30 এই ট্যাবলেটটি মূলত তৈরি করেছে বাংলাদেশ SKF pharmaceuticals company limited. বন্ধুরা, এর জেনেরিক নাম হচ্ছে ডেপক্সিটিন পাতলা আবরণ বিশিষ্ট ফিল্ম কোটেড 30 mg একটি ট্যাবলেট ডিউম্যাক্স 30। তো বন্ধুরা, জেনে নেওয়া যাক ডিউম্যাক্স 30 এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা কী। বন্ধুরা, ডিউম্যাক্স 30 এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা হচ্ছে যাদের যৌন সমস্যা রয়েছে, অর্থাৎ বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে দেখা যায় স্ত্রীর সাথে যৌন মিলনের সাথে আপনার সাথে সাথেই বীর্যপাত হয়ে যাওয়া এবং অনিয়ন্ত্রিত বীর্যপাত, অর্থাৎ আপনার রোগীর ইচ্ছার বিরুদ্ধেই যে বীর্যপাত হয়ে থাকে, অর্থাৎ পুরুষদের ক্ষেত্রে তার ইচ্ছার বিরুদ্ধেই বীর্যপাত হওয়া, খুব তাড়াতাড়ি বীর্য বের হয়ে যাওয়া এবং স্ত্রীকে পূর্ণ তৃপ্তি দিতে না পারা একটা মানসিক সমস্যা, এটা অনেকেরই হয়ে থাকে এবং অনেক পুরুষের ক্ষেত্রে দেখা যায়। সব পুরুষের ক্ষেত্রে এক না, কিন্তু যাদের এই ধরনের সমস্যা রয়েছে, অর্থাৎ একটা পুরুষের যে পূর্ণ একটা টাইম, একটা স্ত্রীকে যে একটা পূর্ণ তৃপ্তি দেওয়ার যে একটা সময়, এটা দিতে না পারার সমস্যাই মূলত আপনার মানসিক হতাশা এবং মানসিক সমস্যা। তো বন্ধুরা, সেই ক্ষেত্রে ডিউম্যাক্স 30 ট্যাবলেটটি খুবই খুবই ভালো মানের একটি ট্যাবলেট, যেটা আপনার বীর্যকে ধরে রাখবে এবং আপনার স্ত্রীকে পূর্ণ তৃপ্তি দিতে সহায়তা করবে, অর্থাৎ পূর্ণ তৃপ্তি দিতে সহায়তা করবে এই ডিউম্যাক্স 30। এটি বাজারে দুইটি ক্যাটাগরিতে পাওয়া যায়, এটা প্রাপ্তবয়স্করা সেবন করতে পারবেন। বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন, এটা প্রাপ্তবয়স্ক ছাড়া সেবন করতে পারবেন না, যাদের এই ধরনের সেক্সুয়াল সমস্যা রয়েছে।
বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন ডিউম্যাক্স 30 এই ট্যাবলেটটি আপনার স্ত্রীকে পূর্ণ তৃপ্তি দিতে সহায়তা করবে এবং অনেকক্ষণ ধরে আপনার যৌন মিলনে পূর্ণ তৃপ্তি দিবে এবং যৌন মিলনে সহায়তা করবে। তো বন্ধুরা, অনেকের দেখা যায় যে খুব মাত্রায় লিঙ্গ কাজ করে না, সেক্ষেত্রে আপনার ডিউম্যাক্স 60 ক্যাপসুলটি সেবন করতে পারেন। এবং যাদের সেক্সুয়াল কম সমস্যা রয়েছে, অর্থাৎ আপনার কিছুক্ষণ স্ত্রীর সাথে আপনার মিলন করার পরেই আপনার বীর্যপাত হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা ডিউম্যাক্স 30 ট্যাবলেটটি সেবন করতে পারেন। এটি খুবই ভালো মানের একটি ট্যাবলেট। এবার জেনে নেওয়া যাক এই ট্যাবলেটের দাম কত। বাজারে প্রতি পিস ট্যাবলেটের দাম হচ্ছে আপনার 30 টাকা মাত্র। তো বন্ধুরা, এটা খাবার নিয়ম কি? এটা খাবার নিয়ম হচ্ছে 24 ঘন্টায় দিনে একবার একটি ক্যাপসুল সেবন করা যেতে পারে। তো বন্ধুরা, জেনে নেওয়া যাক এই ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া। ডিউম্যাক্স 30 এই ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে আপনার মাথা ঘোরা, মাথা ঝিমঝিম ভাব, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া এবং মাথা ঝিমঝিম ভাব এবং তন্দ্রাচ্ছন্নতা ভাব দেখা দিতে পারে এবং শরীর দুর্বল ভাব দেখা দিতে পারে। সেক্ষেত্রে আমরা এর সাথে ইকাপ জাতীয় ক্যাপসুল সেবন করতে পারেন, অর্থাৎ সফট জেল ক্যাপসুল যেগুলো রয়েছে সেগুলো সেবন করতে পারেন এবং ফ্রেঞ্জিট জাতীয় ক্যাপসুল সেবন করতে পারেন, যেটা আপনার মাথা ঘোরা এবং শরীর দুর্বলতা থেকে আপনাকে সেফটি দিবে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন এটা একটা পুরুষের যৌনাঙ্গ শক্তিকে ধরে রাখার জন্য মূলত এটি একটি ভালো মানের ট্যাবলেট এবং ডাক্তাররা যাদের এই ধরনের সমস্যা রয়েছে তারা এই ক্যাপসুলটি সেবন করতে পরামর্শ দিয়ে থাকে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।